আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। অল্প উপকরণ দিয়ে চাউমিন বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল। তেলটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যেই দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কাটা দেওয়ার পর একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি কুটে নিয়ে আদা রসুন। আদা রসুনটা দেওয়ার পর লাল করে ভেজে নিচ্ছি। লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যেই দিচ্ছি গ্রেট করে নিয়ে আলু। আলুটা দেওয়ার পর 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। 1 মিনিট পর চলে এসেছি এবং এর মধ্যেই দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার পর 1 মিনিটের মতন নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট পর চলে এসেছি এবং এই উপকরণের মধ্যেই চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। চাউমিনটা দেওয়ার পর ঢাকনি দিয়ে 3 মিনিটের মতন সিদ্ধ করে নেব। 3 মিনিট পর চলে এসেছি এবং চাউমিনটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই চাউমিনটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি জিরে গুঁড়া, লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। এই মশলাগুলো দেওয়ার পর 3 মিনিটের মতন নাড়াচাড়া করে নিচ্ছি। 3 মিনিট পর চলে এসেছি এবং এই চাউমিনের মধ্যেই দিচ্ছি অল্প মতন পানি। পানিটা দেওয়ার পর আবার 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। 2 মিনিট পর চলে এসেছি, এর মধ্যেই দিচ্ছি সয়া সস এবং টমেটো সস। সয়া সস এবং টমেটো সসটা দেওয়ার পর চাউমিনের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সয়া সস এবং টমেটো সসটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর এভাবে করে আমি চাউমিনটাকে 5 মিনিটের মতন ভেজে নেব। 5 মিনিট পর চলে এসেছি এবং আমাদের চাউমিনটা বানানো হয়ে গেছে। এটা আমি চুলাই থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি 4টে সিদ্ধ করে নেওয়া ডিম। এই ডিমের ছালগুলোকে আমি ভালো করে ছিলে নিচ্ছি।
এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন চাউমিনটাকে ডিব্বার মধ্যে ঢেলে নিয়েছি। এই চাউমিনের মধ্যে ছিলে নেওয়া ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমটাকে চাউমিনের সাথে দেওয়ার পর চাউমিনের সাথে ডিমটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন চাউমিন এবং ডিমের ওপরে কিছুটা টমেটো সস দিয়ে দিয়েছি। সো ফাইনালি ফ্রেন্ড, আমাদের চাউমিন বানানো হয়ে গেছে। আমাদের রেসিপি আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।